আসসালামু আলাইকুম পাখাল বন্ধুরা, আজকে একটা মজার ভিডিও দেখুন। মাশাআল্লাহ, দেখেন এই এই পাখিটা আমার তিনটা বেবি করেছে, কিন্তু এই ফিমেল পাখিটা টিম করা ছিল। এখন দেখেন এটার বেবিটাকে একটু চেক করতেও দেয় না, এখন এটা এমন কামড় দেয় মানে বলার বাইরে। দেখেন, তাই এটার সাথে একটু ভাইল করার চেষ্টা করতেছি একটা শাক দিয়ে। তো দেখা যাক আমরা অবশেষে বেবিগুলোকে একটু হাতে নিতে পারে কিনা। তো দেখেন ফিমেল পাখিটা এটা এমন একটা অবস্থা যেটা মানে কি বলবো, খুবই কামড় দেয়। আগে এটা আমাদের হাতে আসতো, শীষ দিত, এখন এটার করে না। দেখেন মাশাআল্লাহ। তবে এটা একে বলে মা পাখি। আসলে দেখেন বাচ্চার জন্য কি করে, আসলে সে যতই করুক কিন্তু সে তার বাচ্চার জন্য করতেছে। হয়তো সে ভাবতেছে আমরা বাচ্চাটা নিয়ে যাব, এই কারণে দেখেন এসে শাক খাবে এবং বাচ্চাকে পাহারাও দিবে। দেখেন ভিডিওটা কীরকম, দেখেন আমার কাছে খুবই ভালো লাগতেছে। তবে এটা এই প্রথম বাচ্চা করছে, এটার সাথে এর আগে আমি তিনটা মেল চেঞ্জ করছি, আসলে কারোর সাথে এটা জোড়া নেয় নাই। এখন এই মেলটার সাথে জোড়া নিয়েছে, প্রথম তিনটা বেবি করছে আলহামদুলিল্লাহ। তবে ইন্টারেস্টিং হয়েছে দেখেন বেবিটিকে একটু দেখতে দেয় না ভালো করে, আমি মানে বক্স খুললে এটা দেরি করে না, কামড় দিতে চলে আসে, অথবা খাবার দিতে গেলে খাঁচার ভিতরে লাফ দিয়ে আসে। মানে এটা কি যে একটা করে বলার বাইরে। আসলে টিম করা পাখি এখন এটা একদম, এটা এখন জোড়া নেওয়ার পরে আর আমাদের সাথে একেবারে আসে না, এখন এটা শুধু কামড় কামড় দিয়ে লয়ে পড়ে। দেখেন দেখেন এটা শাক খাইতেছে, বাচ্চার জন্য কি করতেছে। তো আমরা চাইতেছি এটারে একটু <laughs> বাইর করার জন্য, দেখি লাস্ট পর্যন্ত কতটুকু সাকসেসফুল হয়। দেখেন আমরা ওইখান দিয়ে গেছি, দেখেন ওইটা কি করে এখন ওইখানে চলে যাবে। দেখেন দেখেন মাশাআল্লাহ, আসলে এটাকে একটা মা পাখি খুবই, পাখিটা আমাদের কাছে খুবই ভালো লাগে। আগে তো আমাদের হাতে আসতো, এখন যাই হোক পাখিটা এখন বের হয়ে গেছে। এটাকে এখন ভিতরে ভিতরে নেওয়ার জন্য আবার চেষ্টা করতে হবে। এটা কিন্তু কামড় দেয়। দেখেন তিনটা বেবি মাশাআল্লাহ, বেবিগুলা সুস্থ আছে। দেখেন মেল পাখিটাও মোটামুটি এখন লাইন হয়ে গেছে এটার লগে থাকতে থাকতে। দেখেন মেল পাখিটা খুবই সুন্দর। দেখেন এখন আমরা একটু শাক দিয়ে দিছি, দেখি এটা ভিতরে যায় কিনা। দেখেন শাক দিয়ে দিছি আমরা, এটা যদি এটা শাক খাওয়ার মানে উদ্দেশ্যে ভিতরে যায় তাহলে আমরা আবার বক্সটা লাগিয়ে ফেলবো। তো এটা তো এখন আর যাইতেছে না, দেখা যাক কি করা যায়। ধরতে গেলে এটা এখন কামড় দেয়, এটা মানে এখন আগের মতো টিম নেই। দেখেন পাখিটা খুবই সুন্দর আসলে। দেখছেন বাবা রে বাবা কি কামড় দিছে রে ভাই, ফাড়াই লিছে। দেখেন এটা এখন মানে খুবই ডেঞ্জারাস। দেখেন আসলে সে যা কিছু করতেছে সে তার বাচ্চার জন্য করতেছে, এটা আমরা বুঝি। দেখেন দেখেন এটা আমার মোবাইলে এসে বইছে, ভিডিও করতেছে, মোবাইলে এসে বইছে। যাই হোক আলহামদুলিল্লাহ, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে একটা কমেন্ট করবেন। দেখেন আসলে লাভবার্ড পাখি খুবই সুন্দর। দেখেন সে যাই করতেছে সে তার বাচ্চার জন্য করতেছে, এটাই আমরা বুঝি। তবে সে খুবই সুন্দর পাখিটা। দেখেন এখন আমরা এটাকে এটা ভিতরে ঢুকানোর চেষ্টা করতেছি, দেখি।
আমরা শাকটা ভিতরে দিয়ে দেই, ইনশাল্লাহ শাকটা লেগে গিয়ে মাশাল্লাহ গিয়েছে, যাক আমরা লাগিয়ে ফেলি। এখন শাকটাকে বের করার চেষ্টা করতে হবে, দেখেন কি করে, দেখেন কি করে। এখন আমরা ওইখান থেকে এটাকে নেওয়ার চেষ্টা করব, আর এই ফাঁকে আমরা শাকটা বের করে ফেলবো। দেখেন এটাকে অনেকে হয়তো ভাববে যদি এরকম ডিস্টার্ব করি হয়তো বাচ্চাকে খাওয়াবে না। না ভাই, এটা বাচ্চাকে খুব সুন্দর করে খাওয়ায়।